কিন্তু এখন বিলোনিয়া শহর থেকে অনতি দূরে রামকৃষ্ণ কলোনি এলাকায় যেখানে সাধন মুহুরীর বাড়ি রয়েছে, ইনি এই বাড়িটা ছ থেকে সাত মাস আগে কিনেছিলেন। এখান থেকে কিনে এই বাড়ি পরিচর্যা করার জন্য উনি ওনার বাড়ি মানে আগের বাড়ি থেকে এখানে এসে প্রায় সময় প্রায়শই এখানে এসে বাড়িটা পরিষ্কার করে যান। এলাকাবাসীদের অভিমত অনুসারে প্রায়শই ওনাকে দেখা যায় এখানে। আজকে হঠাৎ করে সাত সকালে এসে বাড়ি পরিষ্কারের জন্য যখন এসছেন, এসে পেছনের দিকে যেতেই ওনার হ্যাঁ, যেখানটায় পায়খানাগার রয়েছে মানে লেট্রিন যেখানটায় রয়েছে ওই দরজা খুলতেই উনি হতবাক হয়ে পড়েন। কেননা দরজা খোলার সাথে সাথেই উনি ওখানটায় যা দেখতে পেয়েছেন সেটা সত্যি সত্যি আশ্চর্যজনক। এবং উনি
এরপরে কোনো দিক থেকে রেসপন্স পাওয়া যাইতেছে না।
আচ্ছা,
তখন আমি এই এটা একটু দাদি এদিকে আসক্তি হয়ে যাইতেছে, ভবিষ্যতে লেখাপড়া তাদের উন্নতির দিকে তারা মন থাকছে না, এগুলির দিকে আসক্তি হয়ে যাবে।
তাহলে যারা এই ব্যবসার সাথে জড়িত তাদের সাথে কি করা উচিত?
সমাজ ব্যবস্থা তাদের সাথে তাদেরকে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত তাদের বিরুদ্ধে সরকারিভাবে। এটাই আমাদের মানে আমার ব্যক্তিগত তরফ থেকে এটাই আমার অভিমত।